নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি পোস্ত দিয়ে আলু ভাজা। যে কোনো নিরামিষ দিনে ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণই সুন্দর লাগে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পোস্ত দিয়ে আলু ভাজা বানানোর জন্য এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এইবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এইবার লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়েতে রেখেছি। সম্পূর্ণ আলুটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নেব। ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দুই মিনিট পর একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। এইভাবে মোট দুইবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। প্রায় পাঁচ মিনিট মতো সময় লেগেছে। এখন আলুটা পুরোপুরি নরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ছোট চামচে দুই চামচ ভর্তি করে পোস্তর দানা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে এটাকে আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল গরম গরম আলু পোস্ত ভাজা। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণের জন্য নমস্কার।